আজকে ঈদের নামাজটা পড়তে আসলাম, খুব সুন্দর একটা পরিবেশ দেখেন, নামার জন্য খুব ব্যবস্থা। এখান দিয়ে সিঁড়ি, ওখানে ওই যে দেখা যাচ্ছে এটা একটা হাসপাতাল, মোস্তাশফা নূর খান। জুতো এখানে রাখলাম, আমি তো পরে ভুলে গেলে আরেক সমস্যা, চিন্তা করলাম যে জুতোটা কই রাখলাম। ঈদের দিন হিসেবে সবাই ছবি তুলতেছে, কেউ কার কাউকে কিছু বলতেছে না, কোনো বাধা নাই, কিছু নাই। বর্তমানে এখন প্রায় সকাল ছয়টা হবে, সূর্য উঠছে এই মাত্র, এই মাত্র। এখনো দেখেন রোডের লাইটগুলো এখনো চলতেছে, এই যে দেখেন রোড লাইটগুলো কি যে এখনো যে চলতেছে তার প্রমাণ। এখনো সকালটা পুরোপুরি এখন হইতেছে, মানে এই সময়ের আলোটা আসলে খুবই সুন্দর। তিরিশটা দিন রোজা রাখার পর এখানে জুতা রাখার ব্যবস্থা।
এখানকার টাইলসগুলো আসলে খুব সুন্দর করে লাগানো হয়েছে। আজকে আমি আসতে পড়ে গেছিলাম, জানি না পায়ের কি অবস্থা এখন, জুতার অবস্থা তো এটাই।
তোমার রেজিস্ট্রেশন আমি করে দেবো, তুমি নিজে তো আমার একটা ছবি তোলো। আমি ছবিটা শেষ করি, আমার ছবি আগে শেষ করি, আমি এটা পরে ভাঙিয়ে নেবো, নিজে এমনি।